আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বৃষ্টি ভেজে একটা সকালে চলে গেলাম হাঁটতে, ঘরে বসে থাকতে আর ইচ্ছা করছে না। এটা কি শুধু নিরিবিলি, কোনো মানুষ নাই, শুধু বৃষ্টির টাপুর টুপুর আওয়াজ শোনা যাচ্ছে। রাস্তাটাই জনমানব শূন্য, কোথাও কোনো মানুষ নাই, শুধু আমি একাই। কারণ বৃষ্টির কারণে সকালবেলা কেউই ঘর থেকে বের হয় নাই। আকাশ থেকে বৃষ্টি ঝরছে আর রাস্তা দিয়ে আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। বৃষ্টি আজকে আমার সঙ্গী। একটা জায়গার মধ্যে গোলাপি রঙের শাপলা ফুটে আছে। সকালবেলা তো শাপলা ফুটে থাকে, দেখতে যাচ্ছি। সব কিছুই পরিবর্তন হয়, সময় যার যার সময় অনুযায়ী শেষে পরিবর্তন হয়। মানুষ কিন্তু ঘর থেকে নিয়ে বের হলেও পাখি এগুলো কিন্তু ঠিকই বের হয়ে যায়। সন্ধ্যায় ঘরে যায়, সকালে বের হয়ে আসে। একটা বাচ্চা ছাতা নিয়ে সামনে থেকে আসতেছে। কি সুন্দর ফুল ফুটে আছে গাছের মধ্যে। নারকেল গাছ কেটে কি সুন্দর বসার জায়গা করে দিছে, বসে থাকা যাবে। আবার সাদা রং করেও দিছে।
গাছে কি সুন্দর কলা ঝুলে আছে। ওই যে পদ্ম ফুলগুলো, পদ্ম না, এগুলি শাপলা ফুল, শাপলা ফুলগুলো ফুটে আছে। ফুল ফুটে গাছে থেকে মাটিতে পড়ে আছে। রাস্তার সাইডে দিয়ে কত কত কলা গাছ লাগিয়ে রাখছে। কি সুন্দর করে শাপলা ফুলগুলো ফুটে আছে। এখানে অনেক গর্ত, না হলে যে দুটা ফুল তুলে আনতাম। শাপলা কিন্তু এমনি হয় না, লাগাইতে হয়। লাগাইছে ঘরের মধ্যে, সেখানে এমন কি সুন্দর হয়ে ফুটে আছে। তারপর গেলাম নদীর দিকে, ওইখানেও কোনো মানুষ নেই, নীরব, শুধু একজন মানুষ বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।